টিকিট না কাটলে এখন থেকেই শনি রবিবার সব housefull. Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে MEGASTAR Shakib খানের বরবাদ নিয়ে কথা। বরবাদ নিয়ে এটাই বলার যে আজকে যা চলছে চলছে, বাট আজকে কিন্তু শুক্রবার, শনি আর রবিবারের এখনই টিকিট সব সোল্ড আউট। ইয়েস, কাল এবং পরশু, আগামীকাল এবং তার পরবর্তী দিন, সেই দুদিনের সমস্ত টিকিট সোল্ড আউট। ইয়েস, সমস্ত টিকিট সোল্ড আউট। তাই এটা কিন্তু একটা ভয়ঙ্কর লেটেস্ট আপডেট। ক্রেজটা বুঝতে পারছো তো MEGASTAR Shakib খানের। তো আলাদা লেভেলের কিছু উৎসব হচ্ছে এখন বরবাদ নিয়ে। বরবাদের এমন একটা হাইপ উঠে গেছে, এমন একটা ক্রেজ উঠে গেছে, এমন একটা উৎসব হয়ে গেছে বরবাদ, যে এটাকে আর কেউ থামানো যাবে না। এবং এটা এমন উৎসব হয়ে গেছে, এটা নিয়ে নানান জায়গায় মানে হাইপটাই এরম লেভেলে উঠে গেছে যে এই সিনেমাটা না দেখা মানে এখন বাংলাদেশে মানে সে কিছুই জানে না কি করছে, সে কেন আছে বাংলাদেশে, এরকম একটা পরিস্থিতি হয়েছে। তো তোমাদেরকে একটা দৃশ্য দেখাবে, একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই হচ্ছে তার বক্তব্য, ঠিক আছে? জাস্ট মানে হিউজ হিউজ থিঙ্ক এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার শাকিব খান ইউনিভার্স পেজটা থেকে তারা পোস্ট করেছে আর কি। সেখানে তারা এটা জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে যে আর একটাই মাত্র মানে এ রয়েছে, এই যে তারা এটা জানিয়ে দিয়েছে, 1 ঘন্টা আগে পোস্ট করেছে। এই যে স্টার সিনেপ্লেক্সের শাখা নিয়ে তারা এটা পোস্ট করে, আমি পড়ে শোনাচ্ছি। স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা শাখায় আগামী শনিবার সব টিকিট শেষ, রবিবারেরও সব টিকিট শেষ, সকালের কয়েকটা সিট ফাঁকা আছে, যারা দেখতে চান দ্রুত টিকিট কাটুন, নয়তো অন্য শাখায় চেষ্টা করুন। বিদ্রোহ আজ শুক্রবার স্টার সিনেপ্লেক্সের সব শাখায় বরবাদের মোট 33টি শো চলে এবং 33টি শো আবারও এগেন হাউসফুল। খুব স্বাভাবিক ব্যাপার এটা, মানে এখন তো মানে ওই ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে বরবাদ, কারণ মানে এতটাই লোক হয়ে গেছে এখন, এত লোক হয়ে গেছে যে তাদের বসার সিট দিতে পারছে না। বরবাদ এমনই একটা অবস্থা হয়েছে যে আর বসার সিট দিতে পারছে না। আমি তো তোমাদেরকে কালকে চিত্র দেখাচ্ছিলাম, আজকেও সিমিলারলি অবস্থাটা একই রকমই হবে আর কি। বাইরে থেকে চেয়ার, টেবিল, বেঞ্চ ইত্যাদি নিয়ে আসা হচ্ছে কি না একটু বরবাদ দেখতে মানুষকে বসতে দেওয়ার জন্য। মানুষ বলছে মেঝেতে দিয়ে দাও, মেঝেতে বসে দেখে নেবো, টিকিট কাটছি আমি মেঝেতে বসে দেখার জন্য, কিন্তু আমাকে দেখতে দাও। জাস্ট আলাদা লেভেলের উন্মাদনা চলছে। এবং এখনই তুমি ভাবো, আজকে তো মানে রিলিজ ডেটটা অলমোস্ট হয়ে গেল, আজকে 5 দিন, তাই তো? আজকে রিলিজের পঞ্চমতম দিন হয়ে গেল, 4 দিন কমপ্লিট হয়ে গেছে, আজকে 5তম দিন বরবাদের। 5 দিনের পরও বিন্দুমাত্র ক্রেজ কমছে না বরবাদের, বিন্দুমাত্র ক্রেজ কমছে না। উল্টে তারা বলছে যে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখায় আগামী শনিবারের সব টিকিট শেষ, শনিবারে আর কিছু পাবে না তোমরা, রবিবারের সব টিকিট শেষ, সকালের কয়েকটা সিট ফাঁকা আছে। আমার বিশ্বাস যে আমি যখন খবরটা করছি, আমার মনে হয় না আর সেই কয়েকটা সিট আর ফাঁকা আছে। তো যারা টিকিট কাটা তারা কেটে নিয়েছে, আর যারা কাটেনি তারা আর মানে অন্য শাখায় চেষ্টা করুন, আর চেষ্টা না করে মানে রবিবারটাই অবধি তো চেষ্টা করবেন, তারপরে তো আর কিছু করার নেই। আমি এইটুকু কনফার্ম বলতে পারি যে একদম শিওর শট যে রবিবারটা চেষ্টা করা হবে শুধু, কিন্তু পাওয়া আর কোথাও যাবে না টিকিট। মানে এখন যদি টিকিট পেতে হয় তাহলে মিনিমাম 4 দিন আগে থেকে বরবাদের টিকিট কেটে রাখতে হবে, তাহলে কিন্তু একমাত্র অগ্রিম টিকিট যদি কেটে রাখো 4 দিন আগে থেকে, তাহলে তুমি একমাত্র বরবাদ দেখতে পাবে। মানে এটা একটা হিউজ ক্রেজ, একটা উন্মাদনা চলছে, অন্য লিগের উন্মাদনা চলছে। শুধু বাংলাদেশে একটু হলের অভাব গো, যদি আজকে হল থাকতো না আরও দেখতে কি হতো। আমার তো এটাই মনে হয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।